আজকে মাজার মোড়ে গোলপাতা স্পাইস শান্তা আপুর নতুন রেস্টুরেন্টের উদ্ভাবন। তাই দেরি না করে সকাল সকাল বার হয়ে পড়লাম নতুন রেস্টুরেন্টে যাওয়ার জন্য। এইখানে হান্ডি বিফ, সুইজালের গরুর মাংস, বিরিয়ানি ও তেহারি পাওয়া যায়। তো আমি এখানে সব কিছু ভালো করে ঘুরে দেখার জন্য ভিতরে প্রবেশ করতেছি। আর এখানে রেস্টুরেন্টের ভিতরে লোকদের ব্যবহারও খুব সুন্দর ছিল। আমার সাথে তারা খুব ভালোভাবে ব্যবহার করছে। রেস্টুরেন্টটা এখনও ভালো করে কোনো কিছুই সাজানো হয় নাই। তারা বলল যে একটু পরে আরও সুন্দর করে সাজাবে। আজকে 11টার পর থেকে পুরোপুরিভাবে এটা চালু হয়ে যাবে। আপনারাও দেরি না করে দ্রুত চলে আসেন গোলপাতা স্পাইস রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে যে মাজারমোড় বাজারের সামনেই একদম। পাশাপাশি এখন দুইটা নিউ রেস্টুরেন্ট, দেখা যাক কোনটা বেশি ভালো চলে। ভিডিওটা এই পর্যন্তই। রেস্টুরেন্টের ফুল রিভিউ আপনারা বিকালবেলা পেয়ে যাবেন।